Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। Learning colours name. Sky blue colour, pink colour, light pink colour, dark green colour, yellow colour, green colour, black colour, blue colour, purple colour. Bangla স্বরবর্ণ এগারোটি। বাংলা স্বরবর্ণ ব্লু কালার, ব্লু কালার। অ, অয়ে অজগর ওই আসছে তেরে, অয়ে অজগর। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। আ, আয়ে আম। রসই, রসইতে ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। দীর্ঘই। রসৌ, রসৌতে উট, রসৌতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে রোজ সকালে। রি, রিতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। এ, এতে এক্কা গাড়ি। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই, ওইতে ওই দেখো ভাই। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ও, ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।
ক কতে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খতে খরগোশ, খরগোশটি পালায় ছুটি। গ গতে গরু খায় সবুজ ঘাস। গ। ঘ ঘতে ঘুঘু পাখি নাচছে দেখো। উঁ উঁতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। উঁতে ব্যাঙ। চ চতে চশমা পরি। চতে চশমা পরি। ছ ছতে ছবি আঁকি। ছতে ছবি আঁকি। বর্গীয় জতে জল নামে। বর্গীয় জতে জল নামে। ঝতে ঝড় থামে। ঝতে ঝড় থামে। ইয় ইয়তে মিয়া চলল রোদে ঘেমে। ইয়তে মিয়া চলল রোদে ঘেমে। ট টতে টিয়া পাখি। টিয়া পাখির ঠোঁটটি লাল। ট। ঠ ঠতে ঠাকুরদাদার শুকনো গাল। ঠ। ড ডতে ডিম খাই পুষ্টি পাই। ডতে ডিম। ঢ ঢতে ঢাক। ঢতে ঢুলি ভায়া ঢাক বাজায়। ঢতে ঢাক।
মধ্যাহ্ন। মধ্যাহ্নতে হরিণ, হরিণ ছানা লাফিয়ে চলে। মধ্যাহ্ন। স্বরে অ, স্বরে আ, রস্বই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন।